কি গো, তুমি যে ক্যামেরা ধরে নিয়েছো? হ্যাঁ, আমাকে গুড মর্নিং বলতে হবে নাকি?
হুম।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরতে বেরিয়ে গেছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, কিছু জিনিসপত্র পাচ্ছি সেগুলো সংগ্রহ করে নিচ্ছি। সঙ্গে চলুন, হাঁপিয়ে গেছি, ঘেমে যাচ্ছে, হাঁপিয়ে গেছি। সঙ্গে থাকুন, চলুন যাই। এই জায়গাটা দাঁড়ান, আমার তো গাছের খুব শখ। এই ফুলটা, এটা মনে হচ্ছে টগর মনে হচ্ছে,
এটা কি গাছ? টগর, বড় টগর, থোপা টগর।
থোপা, থোপা থোপা টগর মনে হচ্ছে।
হুম
এইরকম টগর অনেক রকমই আছে, কিন্তু এই ফুলটা খুব সুন্দর।
হুম হুম।
হ্যাঁ, মোটামুটি যেখানে পাই আমার খুব ভালো লাগে।
মানে ঝোঁকায় ঝোঁকায় ফুটে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
হুম।
আর বেশ বড় রকম থোপা হয়।
ঠিক আছে।
সঙ্গে থাকুন। আর লোকজন পেরিয়ে যাচ্ছে, বেশি কথা বললে লোক দাঁড়িয়ে যাবে না, ভাবছে কি হচ্ছে কি বলছে। চলো চলো।
আজকে স্পেশাল পোরল আলু দিয়ে মাছের ডিমের ঝোল।
ভেটকি মাছের ডিমের ঝোল।
ভেটকি মাছের ডিমের ঝোল।
দিয়ে দিই।
এটা কি হবে?
এটা না ভেটকি মাছের ডিম, জানো তো?
হুম
এটা ঝিঙে দিয়ে আলু, ঝিঙে না, এই যে পোরল,
হুম
তার সাথে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি।
হুম
আর পোরলটা বেশ ডুমো ডুমো করে কেটেছে, এই যে বেশ কচি।
হুম হুম
হ্যাঁ, আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি।
হুম
এই যে ডিমটাকে লবণ হলুদ তেল সব দিয়ে মাখিয়েছিলাম। এবারে একটুখানি বেসন দিয়ে দিয়েছি অল্প। এটা দিয়ে ঝোল করবো, বুঝলে?
আচ্ছা।
আর তার মশলাটা কি করেছে দেখাবো, দাঁড়া।
হুম, দেখাও।
হ্যাঁ, এতে টমেটো আছে, একটু বেশি করে রসুন আছে, জিরে আছে আর লঙ্কা আছে, আর কিছু নেই।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, আর এক ফালি পেঁয়াজ আছে, আদা টাদা দিইনি কিন্তু।
আচ্ছা
তবে টমেটো আর জিরের পরিমাণটা, রসুন পরিমাণটা একটু বেশি দিয়েছি।
আচ্ছা,
থাকবে এত দিন তো। এখন মাছের ডিম পাওয়া যায়, ভাজা সব দিয়ে দিচ্ছি, বুঝলে?
ঠিক আছে, ভাজা হোক।
হুম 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 উল্টে দিচ্ছি, বুঝলে? কত বড় হয়ে গেছে, ফুলে গেছে না, একটু ব্রাউন করে ভেজেও নিয়েছি।
আচ্ছা।
এবার তুলে নেবো, বুঝলে? ভেটকি মাছের ডিমের বড়া নাকি এটা ইয়ে দিয়ে করবো, ঝোল করবো এই পোরল দিয়ে। দেখো এটা নামিয়ে দিয়ে হয়ে গেছে। বেশ মোটা মোটা ডুমো ডুমো হয়ে গেছে বলো।
হুম।
এবার রান্নাটা বসিয়ে দিই।
হুম।
একটু কালো জিরে দিচ্ছি, হ্যাঁ,
হুম।
শুকনো লঙ্কা দিচ্ছি,
হুম।
আর এই যে পোড়লটা দিয়ে দিচ্ছি, এর সাথে কাঁচা লঙ্কা কুচানো আছে কিন্তু।
ঠিক আছে।
আলুটাও দিয়ে দিচ্ছি, একসাথে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, সিদ্ধ করা আলু কিন্তু।
হুম। হুম।
এবারে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজবো।
আচ্ছা।
হলুদ দিয়ে দিলাম, এটা লবণ দিলাম, দিয়ে এটাকে ভাজবো।
হুম।
আলু তো সিদ্ধ আর পোড়ল হচ্ছে নরম।
হুম। হুম।
একটু চাপা দিয়ে দিই অল্প করে, বুঝলে? টমেটোটা এই সময় দিয়েই দিই, ভুলে গেছি টমেটোর কথা, কুচানো আছে না, মশলা তো আছে, একটু ওগুলো সিদ্ধ হোক।
আচ্ছা, আর কোনো মশলা দেবে না? আচ্ছা।
দিয়ে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো।
আচ্ছা।
মশলা এই যে তোমাকে দেখালাম তো, এই যে বেটে রেখেছি, ওটা একটু পরে দেবো।
হুম। আচ্ছা।
আর তুমি যদি বলে একবারে দিয়ে কষিয়ে চাপা দিতে, তারপরে জল দেবো, সেটা করলেও চলবে, অসুবিধা কিছু নেই। কেন বলতো, পোড়ল তো নরম, তাহলে একটু নাড়াচাড়া করে দিয়েই দিই।
হুম। তোমার তো ইচ্ছা।
হ্যাঁ, না না, তুমি তো জানো, দেখতে পাচ্ছি রান্না আমার সাথে করে করে, মানে আমি করি, উনি দেখে দেখেন বলছে মশলা দিবে না, গন্ধ ছেড়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
হুম।
তো আদা জিরে, আদা নেই, আর রসুন আর হচ্ছে জিরে, এর পরিমাণটা একটু বেশি দিয়েছি।
আচ্ছা।
আর টমেটো ঝাল এগুলো তো আছে, অল্প করে দিয়েছি। গন্ধটা ভালোই লাগবে না?
হুম। কাশ্মীরি লঙ্কা দেবে না?
ও বাবা, তুমি কি সব কিছুতে আমার কাশ্মীরি লঙ্কা দিতে বলো? বলছি যখন দিয়েই দিই,
তবে তো লাল লাল হবে কিন্তু।
দিয়ে দিই। হ্যাঁ, দাঁড়া,
হুম।
লঙ্কা আমারও কাছে হয়েছে, মশলাটা কষানো হচ্ছে না, ওই জন্য দিয়ে দিলাম।
হুম হুম
এবার জল দিয়ে দিচ্ছি। ভালো সুন্দর করে গন্ধ ছেড়ে গেছে, বলো গন্ধ লাগছে না?
হুম হুম
কষানো ভালোই হয়েছে।
হুম
এবার জল দিয়ে দিচ্ছি, গরম জল।
হুম। ব্যাস। এবার ফুটুক।
হ্যাঁ, তারপরে বড়াগুলো দিয়ে দেবো।
ঠিক আছে।
রংটা দেখেছ?
হুম
পোড়ল সিদ্ধ হয়ে গেছে, আবার কি নরম জিনিস।
হুম হুম। খত খত ফুটছে।
এটা আবার বড় হয়ে যাবে জানো, এই ডিমটা দিলাম না, এটা আবার বড় হয়ে যাবে।
হুম।
কয়েকটা দানা চিনি দিলে ভালো হতো, কয়েকটা দানা দিচ্ছি, বেশি না।
দিয়ে দাও, দাও না,
আচ্ছা গুড়েই দিয়ে দিই নাকি?
যা খুশি।
আমাকে তো চাটনিতে গুড় দিতেই হবে, তাহলে এতেও একটু গুড় খান দিয়ে দিই।
হুম হুম
গুড়টা দেখেছো কালার,
হুম
আখের গুড় একটুখানি, এতে একটুখানি অল্প।
হুম
হ্যাঁ,
হুম হুম
এটা টক, এক জামবাটি টক করছি, এতেও দিয়ে দিই।
হুম
গুড়টা এক হাত করেছি যখন, এতে হয়ে গেল।
হুম।
ঝোল হয়ে এসছে বুঝলে।
ঠিক আছে, ফুটুক।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে।
এবার আমার মনে হচ্ছে খুব লবণটা আমি দিয়েছিলাম তো, অল্প দিয়েছিলাম বলো, আর একটু লাগবে মনে হচ্ছে, কারণ ঝোলটা বেড়েছে তো।
হুম হুম। আচ্ছা, দিয়ে দাও।
আর একটু লবণ দিয়ে, লবণ ঠিক মতো না হলে না খাওয়াটা এই লবণটা লাগবে।
হুম
বাহ, হয়ে গেছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও ভালো হবে।
হুম হুম।
নামিয়ে দিই।
তাহলে তোমার পোরল আলু দিয়ে ডিমের ঝোল,
পটল আলু মাছের ডিমের বলো।
মাছের ডিমের ঝোল, পোরল আলু দিয়ে মাছের ডিমের ঝোল কমপ্লিট।
হ্যাঁ, ঝোল করেছি। হ্যাঁ, আবার কি মাছ বলতো? ভেটকি মাছের ডিম।
মাছ। আচ্ছা ঠিক আছে, খাবার সময়
হ্যাঁ, খাওয়ার সময় আবার দেখা হবে, তখন বলবে।
ঠিক আছে।
তোমাকে আজকে বসাবো, বুঝেছ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে আজকে পোরল আলু দিয়ে মাছের ডিমের ঝোল।
গরম হ্যাঁ, গরম আছে, দেখবে কেমন হয়েছে খেয়ে বলো।
রংটা দারুণ হয়েছে, টেস্টও ভালো হয়েছে,
গরম ভাতে খেতে দারুণ, বলো।
টেস্টও খুব ভালো হয়েছে।
টেস্টও ভালো হয়েছে, সব পরিমাণগুলো ঠিকঠাক আছে তো? পরিমাণ পরিমাপ।
মাছের ডিমগুলো ভাজা আছে, খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ
আর কচি পোরল,
হ্যাঁ
আলুর সঙ্গে টমেটো দিয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু না হলে ঝোল ভালো লাগে না, যাই বলো।
আলু ছাড়া কি আর ঝোল হয়?
হ্যাঁ, সে মাংস ঝোল বলো, ডিমের ঝোল বলো, আর যে কোনো ঝোলে একটু আলু দিতে হয়।
আলু না হলে টেস্ট আসবে কি?
হ্যাঁ, আলু টেস্ট বাড়ায়, আলু টেস্ট বাড়ায় তরকারিতে। অনেকে আলু খায় না, তুলে দিবে, কিন্তু টেস্ট পেতে গেলে কিন্তু আলু দিতে হয়।
না, ঝোলটা ভালো হয়েছে,
ভালো হয়েছে,
টেস্টও ভালো হয়েছে।
টেস্টও ভালো হয়েছে বলছে। তাহলে আমি বন্ধুদের বলি নাকি?
হ্যাঁ বলো, ভালো হয়েছে,
ভালো হয়েছে বলছেন কর্তামশাই, সুপার।
সুপার।
যাই হোক, অনেক কিছু বলছেন, খাচ্ছেন আর অনেক কিছু বলছেন। আর আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একবার লাইক করবেন। কি কি মশলা দিয়েছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে রান্না করেছি। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার বন্ধুদেরকে বলছি, যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা করে কমেন্টস করবেন। আমার কমেন্টস পেতে ভীষণ ভালো লাগে, আর কমেন্টস পেলে আমি কিন্তু উত্তরও দিই। হ্যাঁ, একটু করে কমেন্টস করলে আমারও উৎসাহটা বাড়বে আর কি। রান্না তো করছি, রান্না করে যাচ্ছি, কিন্তু আপনাদের,
না, কমেন্টস না করলে কি করে বুঝবে ভালো খারাপ কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ আমি তো করেই যাচ্ছি না। এবারে আপনারা একটু কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে সব ঠিকঠাক হচ্ছে। আপনারাও করবেন এরকম বাড়িতে, হ্যাঁ, তাহলে ভালো লাগবে। ঠিক আছে, আর কিছু বেশি বকছি না, কর্তামশাই খাক, কেন ক্যামেরাটা সামনে ধরে রাখলে খাওয়ারও তার অসুবিধা হবে, সে নিজের মতন করে খাক। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।